তো বন্ধুরা, চারটে প্রয়াগরাজ টিকিট কেটে নিয়ে আসলাম, প্রয়াগরাজ জংশন। ট্রেন আছে একটা বোম্বে মেল, আর বাকি নাই। তার টিকিট কাউন্টার থেকে বললো যে একটা ট্রেন স্পেশাল দিয়েছে, এখন কোনটায় যে দিয়েছে জানি না।
সব মেল।
চারটে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখন তিনটেতে লোক উঠবে, এখন কি করবে জানি না। এখন সিদ্ধান্ত কেউ নিতে পারছে না যে কোনটায় দেবে। অলরেডি দড়ি টাঙিয়ে দিয়েছে, এই যে দড়ি দড়ি টাঙিয়ে দিয়েছে। এখন দড়ির সাইডে সাইডে লোক সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, মানে লক্ষাধিক লোক দাঁড়িয়ে আছে।
এদিকে লাইন, এদিকে লাইন, চারিদিকে লাইন।
এবার আমরা কিভাবে উঠবো বলতে পারছি না। অলরেডি দেখা যাক, চলে তো এসছি, টিকিট নিয়ে নিয়েছি, এবার যাওয়াটা দেখা যাক কি হয়।
বেলা তিনটের সময় বেরোয়ছি বাড়ির থেকে, খাবার দাবার নিয়ে ওইখানে বসে খেলাম। তা বাড়ি আমাদের পানাগড়, পানাগড় থেকে এইখানে এসেছি রাত দশটা বাজে না, রাত দশটায় দশটা।
দশটা।
তা এই লাইন টিকিট সবে কেটে নিয়ে আসলো, আমরা কি ট্রেনে উঠতে পারবো কি না পারবো বলা যাচ্ছে না। তা কিছু যা ভিড়, আমার মা বসে গেছে।
আরে বসো, তা যেতে পারলে পারলাম, না পারলে কালকে তো দিনে আছে। ঠিক আছে, কালকেই যাবো, বাড়ি চলে যাবো।
তারপরে সেনান চলে যাবে, এই কপালে সেনান নাই।
এই স্নানটা হচ্ছে আপনার শিবরাত্রির স্নান, এটা লাস্ট, ছাব্বিশ তারিখ শেষ, ছাব্বিশে ফেব্রুয়ারি। তো এরপরে আর স্নান হচ্ছে না, এমনি যেতে পারে পাবলিক, কিন্তু স্নান এই যোগের স্নান হচ্ছে না, যার কারণে ভিড়টা লাস্ট ভিড়।
এরা কিন্তু একবার ঘুরে গেছে বাপ আর ছেলেকে নিয়ে,
আমরা একবার ঘুরে গেছি উনত্রিশ তারিখে,
আমরা এবার আসলাম, তাই না?
এবার ফ্যামিলি নিয়ে আসলাম, এই যে আমাদের ফ্যামিলি।
কত চাপ খেতে পারো এইবার, ঠাসা ঠাসা গাদাগাদি করে
এখন মেন কথা হচ্ছে ট্রেনে চাপতে পারবো কিনা, চাপাটাই হচ্ছে মেন বিষয়। যা লোক মোটামুটি লোক এখন নজরে আসছে না, ফুল প্ল্যাটফর্ম, আমরা মিডিলে আছি, এদিকে হাফ, এই দিকটায় হাফ, তারপরে একটা দুটো তিনটে চারটা পাঁচটা লাইন পড়েছে, পাঁচটা লাইন দড়ি টাঙিয়ে পুলিশি
আমরা মাঝখানে না
এইদিকে এইদিকে তো প্রচুর ভিড়, ওইদিকে লাইন, এইদিকে লাইন, এইদিকে লাইন।
আমাদের মেলা
এটা হচ্ছে কুম্ভ মেলা।
ঠাকুরনগরের মেলার থেকেও বেশি ভিড়। যা অবস্থা, দেখা যাক কতদূর কি হয়। ট্রেন না আসা পর্যন্ত কিছু বলতে পারছি না, ট্রেনে উঠি তারপরে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ
এখন
ট্রেনে ওঠার সময় ভিড় কি থাকবে তুমি দেখবা খালি।
করব।
সায়ন,
হ্যাঁ,
সেইটাই।
এখন বোঝা যাচ্ছে যে কত হিন্দু আছি না, আর বোঝা যেত না যে আমরা কত হিন্দু আছি।
ট্রেনে উঠলে বুঝতে পারবা কত ভিড়। ঠেলাঠেলি করে উঠতে হবে, কিচ্ছু করার নেই। এরা দুজন তো পয়সা পড়ছে ওই জায়গাতে। এখন যাবা কোন সেটা বলো।
ওই লাইনগুলো কোথায় টানে দেখেছো?
কুম্ভ মেলা দেখতে যাবো, কত লাইন দেখো। ট্রেন এসে কি ট্রেন?
জানি না, পুলিশে দাওয়া দিছে।
এ তোলো তোলো তোলো,
আরে এইটা এইটা
ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ।
ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
ট্রেন দিয়েছে এখন আট নম্বরে, আমরা রয়েছি ছয় সাতে। এখন কি হবে? পুলিশ এই যে যেতে দিচ্ছে না, এখন কি করবো আমরা?
এই বারণ করছে,
আর এখন পুলিশের মেরে বার করে দিচ্ছে, বলছে ওইদিকে যাওয়া হবে না। ওই যে আট নম্বরে এখন আমরা কি করে যাব? এমন জায়গায় ফেসে গেছি, বুঝতে পারছেন তো? ওইদিকে গেলেও এখন পুলিশে মারবে, আর এখান থেকে দাঁড়ালেও আর গাড়ি চাপতে পারবো না।
লাইন করো, লাইন করো। পুলিশে কি থাবড়, বাবা বিরাট থাবড়।
তো বন্ধুরা বিশাল রিস্ক, বিশাল রিস্ক। আমরা যে কন্ডিশনে আছি এখন, যান ধুকপুক ধুকপুক করছে, কি হবে জানি না। যে সাইডটা প্রথমে ছিলাম আট নম্বরে, ওইটাই ঠিক ছিলাম।
তো গাইজ এখন আমরা ট্রেনে উঠে পড়েছি সবাই।
এখন খুব টেনশনে পড়েছি যে কোথায় মা বাবা উঠে গেছে আর আমরা কোথায় উঠে আছি। আমার সবাই লাস্টে, আর মামা সবাই প্রথমে গেছে উঠে। এবার খুব টেনশনে পড়ে আছি। আমার আমার কাছে ক্যাশও নেই যে।
আর পুলিশ গুলো মানে এমন পেটাচ্ছে লোকগুলোকে, মানে বেলাইনে উঠলেই এমন টাস টাস করে মারছে। বাবা রে, মনে হয় আমার বাবার চোদ্দ গোষ্ঠী ভালো যে সিট পেয়েছি।
তো বন্ধুরা লাস্ট পর্যন্ত আমরা আগে পিছে হয়ে গেছিলাম। আমার ছেলে মেয়ে দুটো চলে গেল চার বগি আগে, আর আমরা চার বগি পিছনে ছিলাম। মানে পুলিশ এমন একটা সিস্টেম করেছে, লাইন বাই লাইন চাপাচ্ছে, কাউকে হুড়বুড় করে চাপতে দিচ্ছে না, যার কারণে ওরা দুজনে আলাদা হয়ে গেছিল। ওরা দুজনে আলাদা বসেছিল। এখান থেকে দুটো সিটের লোক নিয়ে গেলাম, ওদেরকে বসালাম, আর ওদেরকে দুটো সিট ফাঁকা রেখে এখানে নিয়ে আসলাম, মানে এক্সচেঞ্জ করলাম। তার জন্য আমরা সবাই এক জায়গায় হলাম। এই আমাদের ফ্যামিলি সব এক জায়গায় হলাম। আমি, এই যে সন্দীপা, এই সন্দীপার দিদিমা, আর এইদিকে আছে সন্দীপার মা, আমরা সব এক জায়গায় হলাম। তা এখন বিন্দাস কুম্ভ যাচ্ছি, হ্যাপি জার্নি। চলো কুম্ভ যেতে যেতে দেখা হবে।
তো গাইজ আমার বাবা বলছিল না যে খুব হ্যাপি আছি এখানে এসে, মানে প্রথম যে ট্রেনটা ছিল এত ভিড়, মানে পুরো মানে জানলার যে কাজটা মুখটা পুরো থেবড়ে গেছে এরকম একটা ভিড়। তো বাবা এখন বাবাকে তাই বললাম আগে ট্রেনটা গেলে কি হতো, কেউ তো কিছুই কাউকে খুঁজেই পেতো না, লাস্ট বার হারিয়ে যেত। তো বাবা এখন কি খুশি।
আগের ট্রেনটাতে এত ভিড় ছিল, এত ভিড় হতে দেখাতে পারলাম না, এত ভিড়। আর দেখাতে গেলেই পুলিশে মার, দেখাতে গেলেই পুলিশে মার, পুলিশে মারবেই।
বাবা ওই নিয়ে কি বাবা বাবা সেই নিয়ে আমাদের সাথে কত ঝামেলা করলো, হ্যাঁ এই ট্রেনে চাপলি না ওই ট্রেনে চাপলি না, এখন দেখো কত সুন্দর করে যাচ্ছে। তার বেলায় কিছু বলছে
পুরো আরাম করে যাচ্ছে বসে বসে, দেখো পুরো আরাম করে, পুরো আরাম করে বসে আছে না।
হ্যাঁ, খুব ভালো যাচ্ছি না, ও আগের গাড়িতে গেলে চাপাচাপিতে মরে যেতাম, বসারও জায়গা পেতাম না।
গাইজ অবশেষে এখন আমাদের হাওড়া থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো গাইজ এখন তিনটে ষোলো বাজে, তো এখন সবাই ঘুমাচ্ছে। এখন আমরা দেখো আমলকি খাচ্ছি। ওই যে মা একজন আমলকি খাচ্ছে, মায়ের বলে মাথা ঘোরাচ্ছিল, তো আমলকি কেটে দিলাম।
হম সবাই ঘুমাচ্ছে, আমরা এখন মজা যাচ্ছে, মজা নিয়ে খাচ্ছি আমলকি।
এখন সবাই
ওই আর কি ব্যাপার আমলকি খাচ্ছে না, ঘুমিয়ে গেলা? ভালো আছে না? চলো আমলকি মজাটা নিতে থাকি।
খাইবো কোথায় সেটা বল।
আর এই যে আর এই যে ইনি সে এগারোটা থেকে এগারোটা থেকে বইছে, সিআইডি দেখে, সিআইডি হ্যাঁ সিআইডি দেখে।
তো বন্ধুরা, লোকাল ট্রেনের মতন
তুমি তো বলছিলে যে দুর্গাপুরতে চাপবা।
আমরা ভেবেছিলাম দুর্গাপুর থেকে চাপবো, তা দুর্গাপুর থেকে চাপলে এরকম মারামারি ঠেলাঠেলি করে ঢুকতে হতো। আমরা হাওড়া গেছি, হাওড়া থেকে আমরা সিট পেয়ে বসে এসেছি। তা খুব ভালো আছি আমরা, মিডিলে আছি, ভালো আছি। গেটে এইভাবে ঢুকতে হতো, তা এইভাবে ঢুকে বাচ্চা কাচ্চা নিয়ে মানে মহিলা নিয়ে সম্ভব? কোনো মতোই সম্ভব না। তা বন্ধুরা, আপনারা যদি কেউ আসা যাওয়া করেন তাহলে একদম আপনার হাওড়া থেকে, শিয়ালদা থেকে বা কলকাতা থেকে একদম শেষ সীমান্ত থেকে চাপবেন, সিট পাবেন। গেট খোলা क्यों रखा है? गेट बंद कर। अंदर में जगह नहीं, गेट खुला रखा है। তো বন্ধুরা, পাহাড়ের যে উপরে একটা মন্দির করেছে, সেই মন্দিরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তা কুয়াশা কুয়াশা রয়েছে, তো পুরো স্পষ্ট আসবে কিনা জানি না, কিন্তু মন্দিরটা সুন্দর করেছে পাহাড়ের উপরে। তা পাহাড়, এখানে অসংখ্য পাহাড়, মানে আমরা পাহাড় দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছি, একটা ফুল এনজয়। মানে আমরা যে কুম্ভ মেলায় যাচ্ছি এর যে একটা এনজয় আমরা হাফ রাস্তাতেই করে নিলাম।
আনছে, কোথায় আনছে?
আনছে আনছে, ওই দেখ।
হবেই,
ওই দেখ,
ওই দেখ, এ সব সব ধরে নিয়ে আছে।
সব নিয়ে আসো, সব
চাচা চিপস কে প্যাকেট লাগাও।
এ উনি দোকানদার নাকি? তুই কারে কোস?
ট্রেন দাঁড়িয়েছে, বলছি ও আন্টি কুরকুরে প্যাকেট নিয়ে আসো।
ও আন্টি ইয়া পারো।
আর ले और लो, बिस्कुट फिस्कुट सब ले आओ। इधर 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 इधर
ও আন্টি, ও আন্টি,
छगो दो, छगो
ফুচকা প্যাকেট এনেছিল, কুরকুরের প্যাকেট নেই?
छगो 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 छे।
হিন্দিতে বল বলছি, ও বাংলা বলতেছে তখন থেকে, সব বোঝে।
হ্যাঁ তুই চুপ কর তো।
আমার ভাষাই বোঝে। দাও छगो दाও, और दो को भी दीजिए, दो को।
কোনো কি চানাচুরের প্যাকেট?
এই हरा वाला, हरा वाला, हाँ हरा वाला दो को दीजिए। चलो चालीस चालीस रुपए हुआ था, चालीस रुपए छह गो, एक दो तीन चार पाँच दो सात गो हुआ। और एक गो दीजिए ना। हाँ देते है देते है पैसा ना, অবশ্যই না, ওনাদের পয়সা তো অবশ্যই দিয়ে দেবো। এ लीजिए, ठीक है, खुश
ও আন্টি, ও আন্টি, চিপসের প্যাকেট আছে?
है, पाँच रुपया करके
ও বাংলায় বলে যাচ্ছে তখন থেকে,
নেই ভাই।
ও বাংলায় বলে।
ও আন্টি,
जाओ, ले जाओ ले जाओ ले जाओ, हमको बुर्बक समझता है। পাঁচ টাকার কুরকুরি দশ টাকা চাইছে, মাল কিনে রিটার্ন। ঠিক করেছি তো?
একদম একদম।
নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি? তোমার বাড়ি কোথায়?
মজা লাগাচ্ছে বলছে না বোঝে।
এই সব।
দশ টাকা ডবল, আর লেখা রয়েছে পাঁচ টাকা।
আর এমনি তো ওগুলো সবাই খায় পাঁচ টাকা দিয়ে, সবাই তো জানেই।
দশ টাকাটা দশ টাকা দিয়ে দিতে হবে, উনি বলতে পারতো সেইটা।
দশ কেউ নেবেই না।
প্রথমে কথা বললো পাঁচ টাকা বললো না। হাওড়ায় চেপেছি রাত একটায়, আমাদের যোশী প্ল্যাটফর্মে নামিয়ে দিল, আর ট্রেন যাবে না, এটা আমাদেরকে এখন মেনে নিতে হচ্ছে, কিছু করার নাই, বহুত হাঁটতে হবে। তো বন্ধুরা আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেছি রাত একটা এখন। তো একটার থেকে দেখেন ভিড় কত, এখন আমরা সবাই এখন হাঁটছে, এখন আমরা ভিড়ের ভিতরে আমরাও হাঁটি, নাগা অঘোরীরা থাকে, সেই সাধুদের বাবাদের কাছে আমরা পৌঁছাবো।
সবাই হাঁটছে এখন, টোটো পাবো।
শেষ কোথায় হবে বলতে পারছি না এখনো, ওই পারে গিয়ে শেষ হবে মনে হয়, পাওয়া যাবে কিনা, যদি পাওয়া যায় তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে প্রচুর লেট, প্রচুর লেট, বারো ঘন্টার রাস্তা সেখানে চব্বিশ ঘন্টা লাগছে।
অবশ্যই অধৈর্য। এত কষ্টের পরে আমরা সেই তীর্থস্থানে যাচ্ছি যে সেখানে গিয়ে দেখা হবে। আসো।
এই যে চাদর ধরো, চাদর ধরো, হারাই গেলে মুশকিল আছে।
বিশাল
এইটা ধরো।
তা এত খিদা লাগছে, কোনো খাবার দাবার ট্রেনে পাই না, খালি জলের বোতল আর জলের বোতল।
কত সুন্দর এঁকেছে না দেওয়ালে,
দারুণ এঁকেছে, দারুণ এঁকেছে। এইগুলো সব মেলার জন্য প্রস্তুতি, সব দেয়ালে দেয়ালে প্রত্যেকটা সিনারি একদম বোঝার মতন, দেখার মতন। মেলার যে ঐতিহ্য দেয়ালে তুলে ধরেছে।
এই দেখেন,
এই যে ওরে ছবি কি এঁকেছে দেখো, সেরা সেরা হয়েছে।
দেখলা কি সুন্দর।
হ্যাঁ দেখলাম,
তো বন্ধুরা অলরেডি আমরা মেলার পজিশনে পৌঁছে গেছি, একদম পুরোটাই মেলা দেখতে থাকুন। এই দেখুন একদম মেলার ঘাটে পৌঁছে গেছি।
আমরা যা দেখতে এসেছি সেই সাধুরাই নাই, এইটাই হচ্ছে মনটা খারাপ হয়ে গেল, যার জন্য আসলাম।
সাধুরা বলছে বারো ফেব্রুয়ারি চলে গেছে, পুলিশের কাছে যেটা ইনফরমেশন পেলাম। তা নদীর থেকে নেমে হাঁটতেই রয়েছি, মানে নদীটা মানে দু তিন কিলোমিটার হবে নাকি, তা হাঁটতেই রয়েছি।
আখড়া ওখড়া সব আখড়া
এখন হাঁটতে থাকি, দেখি যতদূর করে যাওয়া যায়,
বসে পড়ছে, হাঁপাই গেছে, আইসে হাঁপাই গেছে। কি কুম্ভ মেলা যাবো, আয় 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 আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
বলছিলাম যাবো না,
মানে আমরা তুমি আমি যেদিকে এসেছিলাম না সেইদিকে না, এটা আমি ওই পারেই এসেছি, ওই পারেই গেছিলাম আমরা,
তাই না?
ওই যে সব তিলক কাটে
আচ্ছা,
এই পারে না
আছে স্নান করে,
তাহলে আমরা যে পারে প্রথম আগের ট্রিপে এসেছিলাম সে পারটা এটা না, নাগা সাধুদের পার এইটা।
না। হ্যাঁ
আচ্ছা,
ওই এর মধ্যে
বুঝলা,
ওকে খানি খাওয়াই নিয়ে আসো তো খিদা হয়েছে, কিন্তু সাধুদের আখড়া নাই গো।
আমরা হাঁটতেই রয়েছি, হাঁটতেই রয়েছি, নদীর যে জল কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না।
এবার কোন দিকে যাবো সেটা বলো।
ওই যে সবাই যেদিকে হাঁটে সেদিকে যাবো।
হেঁটেই গেছি, হেঁটেই গেছি, হেঁটেই গেছি, শেষই হয় না।
ए भाई साहब, जो अघोरी बाबा था ना, उस पर था ना, उस पर था, वो पर, उस पर है, अभी है, अभी भी है।
আছে না চলে
हाँ, ये सही बात। अभी মানে এখন আমরা বুঝতে পারলাম যে আমরা যে পারে এসেছি তার ও পারে, মানে এই ব্রিজ पुल से उस पार जाना पड़ेगा, तो अघोरी बाबा को दर्शन मिलेगा। हाँ ये पक्का तो, हाँ चलो, उस पार जाने के बाद पक्का अघोरी बाबा से साथ मिलना पड़ेगा।
আসো আছে
और जो पुलिस वाला है ना, इन्फॉर्म दिया है, वो बोला है जा चला गया बारह तारीख से, तो क्या देखे जाने के बाद चलाइए।
সবার মনটা খারাপ হয়েছে।
स्नान करें और आगे बढ़ते रहें। त्रिवेणी संगम नहाने के लिए शास्त्री ब्रिज का प्रयोग करें।
আর কতদূর হাঁটবো?
হ্যাঁ
কতদূর হাঁটবো?
হাঁটতে থাক, হাঁটতে থাক। এই যে স্নান ঘাট, সঙ্গম স্নান।
হুম,
চলো চলো স্নান ঘাট ত্রিবেণী, যে স্নান ঘাট সঙ্গম ঘাট, ওই যে সঙ্গম ঘাট লেখা রয়েছে দেখছো, ওই যে বোর্ডটা।
এই যে এই যে
তো আমরা এখন এই সময় স্নানটা করে নিই। আমাদের চটটা পাতাও, পাতায় সব জিনিসপত্র রাখো আর একে একে স্নান করে নাও।
এখানে পাতা, এখানটাতে এইখানে।
বন্ধুরা আমাদের স্নান কমপ্লিট, স্নান করলাম, একটু পুজো দিলাম, ছোট্ট করে দেখালাম। তাই স্নানের সঙ্গম ঘাট, সঙ্গম ঘাটে স্নান করলাম, যেখানে সাধু সন্তরা স্নান করেছিল সেখানে স্নান করলাম, জল সংগ্রহ করলাম, মাটি নিলাম। এখন আমাদের সম্পূর্ণ হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নাগা সাধুদের কাছে, নাগা সাধু বাবার সঙ্গে দেখা করছি। কাছে বোধহয় যেতে পারবো না, ওখানে গেলে আমরা অ্যালাউ করবে কিনা জানি না, যার কারণে আমরা দূর থেকে ক্যামেরা করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা ভিডিও এখানে বিরাম দিলাম। আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ এনজয় করুন, দেখুন ফুল ভিডিও দেখবেন, খুব মজা পাবেন। আমরা কিভাবে আসলাম আর স্নান কিভাবে করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।